আজ আপনাদের যে দুইটি বিষয় পানির মতো একদম বুঝিয়ে দিব, যেখান থেকে এক হাজার টাকা। এগুলো সাধারণত বাইরের চকলেট। এই চকলেট নিয়ে কিভাবে ব্যবসা করে প্রতিদিন একটা ভালো ইনকাম করতে পারবেন পাঁচশো থেকে এক হাজার, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। এই ব্যবসাটা আজকে কিভাবে করবেন, প্রথমে আমরা যে একটা যে চকলেটটা দেখতেছি এটা হলো আইবোল্ট। যে আইবোল্ট একটা চোখের মতো চকলেট, এটা নতুন বাংলাদেশে আসছে, চায়না একটা প্রজাতির চকলেট যা ইন্ডিয়া হয়ে আসে। এই চকলেটটা কিন্তু প্রচুর পরিমাণ মার্কেটে চাহিদা আছে। এই চকলেটটা নিয়ে যদি আপনি অল্প টাকা দশ থেকে বিশ হাজার টাকা পুঁজি নিয়ে যদি চকলেট আপনি মার্কেটে প্রতিদিন বিক্রি করতে পারেন, এই চকলেট থেকে কিন্তু প্রতি জারে আপনি ষাট থেকে নব্বই টাকা পর্যন্ত বা একশো টাকা পর্যন্ত কিন্তু লাভ করতে পারবেন। আপনি যদি সাধারণত পঞ্চাশ টাকা লাভ করেন, দৈনিক যদি দশ বক্স চকলেট সেল করেন তাহলে কিন্তু পাঁচশো টাকা ইজি চলে আসে, এবং আপনি যদি আরও বেশি সেল করেন তাহলে কিন্তু পাঁচশো টাকার আসবে। হ্যাঁ, দ্বিতীয় চকলেটটা দেখতে পাচ্ছেন কিটকাট। কিটকাট কয়েকটাই ক্যাটাগরি আছে, থ্রি ফিঙ্গার, ফোর ফিঙ্গার, তারপর টু ফিঙ্গার, দশ আর এস, টেন আর এস যেটা বলে ছোটোটা। এই তিনটা আইটেম, তিনটা আইটেম আপনি যদি ছয়টা ছয়টা করে তিনশো আঠারো এক কার্টন মাল নেন, এক কার্টন মালের সর্বোচ্চ ধরেন পনেরো থেকে বিশ হাজার টাকা। এই পনেরো থেকে বিশ হাজার টাকা মাল দিয়ে কিন্তু প্রতিদিন আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে দিতে পারি। এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি সোজা মার্কেটে চলে যান এবং ভালো একটা সেল পাবেন। এবং প্রত্যেকটা দোকানে গেলে যে কনফেকশনের যে বিশেষ দোকানগুলো আছে শহরের ভিতরে, আপনি যদি ঘুরেন এবং প্রত্যেকটা দোকানে যান, যে সাইডগুলো যে চকলেট যোগ্য দোকানগুলো চকলেট বিক্রি করে তাদের দোকানে যান, এই চকলেট কিন্তু সাধারণত আছে, তারা বিক্রি করে থাকে, কেউ না কেউ আসে, কেউ সংগ্রহ করে। তাহলে আপনি যদি এই চকলেটটা নিয়ে প্রতিদিন মার্কেটে ফেস করেন, সপ্তাহে ছয় দিন, ছয় দিন যদি আপনি মার্কেটে তিন থেকে চার ঘন্টা সময় ব্যয় করেন, হান্ড্রেড পার্সেন্ট পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। যারা অল্প পুঁজিতে এই ছোটো আকারে মার্কেটিং ব্যবসা পেশা হিসেবে করে নিতে চান বা পার্ট টাইম বিজনেস করতে চান, আপনার স্টুডেন্ট পাশাপাশি যদি এই ব্যবসাটা করতে চান করতে পারেন। এই চকলেট কিন্তু আপনার মার্কেটে যায় কোনো মার্কেটিং দোকান দোকানদারকে বোঝাতে হবে না যে চলেন নেন ভাই বা চলে না দোকান, এইসব কথা কিন্তু বলবেন না। আপনার সোজাসুজি যাবেন, আপনার সাথে দামাদামি হবে, আপনি সবার সামনে দামাদামি করে যেটা বাজারে বিভিন্ন সময় বিভিন্ন রেট থাকে, ওই রেটে যে রেটে কিনছেন ওই টাকা থেকে পঞ্চাশ থেকে একশো টাকা লাভ করে আপনি কিন্তু পার প্যাকেট প্রতি দোকানে আপনি সেল দিতে পারবেন। আপনি যদি মার্কেটিংয়ে কাজ করার অভিজ্ঞতা নাও থাকে, তাও যদি আপনি প্রথম অবস্থায় নতুন অবস্থায় নিয়ে যদি মার্কেটে এই প্রোডাক্টগুলো নিয়ে ফেস করেন, সুন্দর আপনি কিন্তু বিক্রি করতে পারবেন, ইজিলি বিক্রি করতে পারবেন। তাই আমি বলবো এই আইবল এবং কিটকাট এই দুইটা চকলেট নিয়ে আপনি প্রথম দিন থেকে আজকে ভিডিও দেখার পর থেকে আপনি এই ব্যবসা শুরু করেন এবং হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকায় রান করতে পারবেন, এটা কিন্তু গ্যারেন্টি। আপনি বেশি না, চার ঘন্টার সময় দেন, মার্কেটগুলো দেখেন শহরে বা গ্রামে। সাধারণত সাধারণত শহর অঞ্চলে কিন্তু এই ব্যবসাটা খুব পপুলার, আপনারা শহর অঞ্চলে এই ব্যবসাটা করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।